আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনি ইউনিভার্সিটি অফ বোরগুনের একটা ক্যাম্পাস আছে যেটা রোবোটিক, এটা লুটকুজু শহর, আমি যেই শহরে বাস করি। আনফর্চুনেটলি এখানে আমাদের এক বাংলাদেশি একমাত্র একটা ছোট ভাই এখানে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে মাস্টার্সের জন্য এখানে আসছে রোবোটিক পড়ার জন্য, এবং তার সুবাদেই আজকে আমার এই ক্যাম্পাসের জাস্ট একটা ল্যাবে, এখানে অনেকগুলো ল্যাব আছে, একটা রোবোটিক ল্যাবে আমার আসার সুযোগ হয়েছে। জাস্ট আমি কয়েকটা রোবোটিক এখানে কোন লেভেলের কাজ হয় এই বিষয়গুলো যদি আমরা আপনাদেরকে জাস্ট দেখাবো, যে এখানের ছাত্র যারা আছেন মাস্টার্স থেকে শুরু করে অনার্সের এবং পিএইচডির যারা আছেন এখানে, যদিও তানভীর বাংলাদেশের একমাত্র স্টুডেন্ট হিসেবে এখানে এসেছে, পাকিস্তানের প্রচুর স্টুডেন্ট এখানে আছেন। আপনাদেরকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে ফ্রান্সের এডুকেশন সিস্টেম সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে, এখানে কিন্তু আসলে টিউশন ফি লাগে না, টোটালি টিউশন ফি দিতে হয় না। যেমন আমাদের যারা দেখি বাংলাদেশের যে স্টুডেন্ট যারা আছেন, যারা বিভিন্ন দেশে যান, যারা ইংল্যান্ডে যান, যারা আমেরিকাতে যান বা অস্ট্রেলিয়াতে যারা গিয়ে থাকেন, তাদের কিন্তু প্রচুর পরিমাণে টিউশন ফি প্রদান করতে হয়। তো এখানে যেটা হয়, ফ্রান্সের এডুকেশন সিস্টেমটা এত ভালো, এখানে আসলে টিউশন ফি নেই, জাস্ট শুধু একটা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে। তো আমার একটা পরামর্শ থাকবে, আপনারা যারা ফ্রান্সে পড়াশোনা করতে আসতে চান, যারা ফ্রান্সে পড়াশোনা করতে আসতে চান, তারা অবশ্যই আপনার যদি ফ্রেঞ্চ ভাষার প্রতি আপনাদের দক্ষতাটা থাকে এবং আপনারা এটাকে ভালোভাবে আয়ত্তে করতে পারেন, আপনারা ফ্রান্সকে পছন্দ করতে পারেন। কারণটা কি, ফ্রান্সে পড়াশোনা করতে আসলে কিন্তু আপনার যে টিউশন ফির কথা আমি আগেই বলেছিলাম, এখানে কোনো টিউশন ফি নেই। এখানে এর জন্য যেহেতু টিউশন ফি নেই, আইসা একমাত্র আপনি পড়াশোনার প্রতি একদম যে ফোকাস করা, এটা আসলে করা যায়। থাকা খাওয়ার খরচটাও আহামরি একটা খুব বেশি না। তাই আপনারা যারা পড়াশোনা করার জন্য আসতে চান তারা আসতে পারেন। এবং এখানে আরেকটা বিষয় যদি দেখাই যে অনেকগুলো পিসি আছে, আপনারা যদি পিসিগুলো যদি খেয়াল করেন, দেখেন প্রত্যেকটা পিসির উপরেই কিন্তু একটা করে রোবট আছে। আগে আমি আপনাদেরকে একটা ফ্লোরের রোবোটিকের কিছু দেখিয়েছিলাম, এখন আরেকটা ফ্লোরে আমরা আসছি। এখানে অনেকগুলো রোবট আছে, এগুলো জাস্ট একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যে প্রত্যেকটা জায়গাতে আসলে অনেকগুলো রোবট তৈরি করা হচ্ছে, সবগুলো হচ্ছে রোবোটিক যে সরঞ্জাম। প্রত্যেকটা জায়গাতেই আলাদা আলাদা অনেক বড় বড় রোবট। এবং এখানে মূলত এই ল্যাবটাতে পিএইচডির স্টুডেন্ট যারা আছেন তারা মূলত পরীক্ষা নিরীক্ষা করে থাকেন বা এখানে তৈরি করে থাকেন। এখানে একটা অনেক বড় একটা রোবট আছে। মূলত এক একটা ফ্লোরে অনেকগুলা প্রজেক্ট, একটার পর একটা অনেকগুলো প্রজেক্ট আছে।
তানভীর। তো এটা অত্যন্ত একটা ভালো বিষয়। আমি এখানে আসার পরে আজকে এটা দেখতে পারলাম, এটা আমার জন্য একটা ভালো বিষয়। এবং আমি যেই শহরে থাকি, এবং আরেকটা বিষয় একটু যোগ করি, প্রায় 2 মাস আগে আপনারা সবাই এমআইটির কথা জানেন, আমেরিকার এমআইটি এখানে এসেছিলেন, এমআইটির একটা প্রতিনিধি দল, এবং এদের সাথে কোলাবোরেশন আছে এমআইটির সাথে। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এই শহরের যে মেয়র ডেভিড মার্টি, এই ডেভিড মার্টি এটা ডাইরেক্ট তত্ত্বাবধান করে থাকেন। এই ডেভিড মার্টির সাথে আমার একটা ভালো রিলেশন আছে এবং উনার নির্বাচনের টিমের সদস্য হিসাবে আমি কাজ করছি। এর জন্য তানভীরকে আমি আসলে ধন্যবাদ দিব যে আজকে তার ল্যাবটা আমাকে ঘুরে দেখানোর জন্য। আশা করি পরবর্তীতে আরও অনেকগুলো ল্যাব আছে, সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো। ধন্যবাদ, আশা করি আপনাদের ভালো লেগেছে।